আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, তবে আমার এই ছোট্ট সংসারটিকে গুছিয়ে রাখতে এবং তার প্রতিটি কাজ সুন্দর করে গুছিয়ে করতে ভীষণ ভালোবাসি। আর এই ভালোবাসাই আমাকে অনুপ্রেরণা জাগায়। যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, যতই ব্যস্তময় দিন আসুক না কেন, হাসি মুখে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে অনেক অনেক অনুপ্রেরণা দেয়। নমস্কার বন্ধুরা, আমি Anu, happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে সকালটাই শুরু হয়েছে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে, কেননা মাঠে জোন লেগেছে, ওই যে ধান রোয়া হচ্ছে তার জন্য জলখাবার করে নিচ্ছি। সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। তখন বাজে সাতটা, সেই সময় আমার এই যে জলখাবারের জন্য আলুর তরকারিটা করে নিচ্ছি। আর যেদিন যেমন সেদিন সেরকম কাজগুলো গুছিয়ে নিতে হবে। তবে মা এইদিকে প্রচুর জামা কাপড় কেচেছে, কালকে যেহেতু ছেলে হোস্টেল থেকে এসেছে আর অনেক জামা কাপড় নিয়ে এসেছে। সকালের দিকটা তো একটু আকাশটা পরিষ্কারই ছিল, তবে যত বেলা হচ্ছে আকাশটা যেন ঝুলে আসছে, মনে হচ্ছে না যে জামা কাপড়গুলো আজকে আর শুকনো হবে। তবে অফ ক্যামেরাতে সংসারের প্রতিটি কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি, আজকে আর সেইভাবে আপনাদের সঙ্গে তুলে ধরা হয়নি। তবে ভাতটাও হয়ে গেছে, এদিকে জলখাবারটাও রেডি। আর করে নেব নিজেদের দুপুরের জন্য রান্না। যেহেতু একবারে উনুন ধরানো হয়ে গেছে আর এই আঁচটা রয়েছে, তা নষ্ট করলে তো আর হবে না। যাই হোক, এই আঁচটা থাকলেই রান্নাটা করে নেব। আজকে বেশি কিছু রান্না নয়, ছেলে আমার সর্ষে বাটা দিয়ে মাছ রান্না খেতে ভীষণ ভালোবাসে, তাই এইভাবে সর্ষে বাটা দিয়ে মাছ করব আর সাথে করে দেব শুক্তো। কালকে এসেই বলেছে মা একটু শুক্তো করো, তবে ওই যে আজকে কাঁচকলাটা একদমই পাওয়া যায়নি, জানি না কীরকম খেতে হবে, তবে যেইটুকানি আনার ছিল সেই সমস্ত গুছিয়েই রান্নাটা করে নিচ্ছি। আর ছেলে কিছু বলবে সেটা করে দেব না সেরকম হয়তো মা আমিও না, আর পৃথিবীতে কোনো মাই এরকম হয় না। যতটুখানি আছে মনে হয় যেন সবটা তাকে গুছিয়ে করে দিই। আসলে আমরা তো প্রতিদিন খাওয়া দাওয়া করি, সে সেখানেও ভালোই খাওয়া দাওয়া করে, তবুও ওই যে নিজের হাতে রান্না করে খাওয়ানোটা সেটা তো আর সব সময় হয়ে ওঠে না।
তাই ভাবলাম যে যেটুখানি আছে সেইটুখানি দিয়েই তার মতো করে একটুখানি শুক্তো রান্না করে দিই। আর কিছু টিফিনও বানিয়ে দেবো, কেন বাড়িতে থাকলে সে সব সময় বলে আমাকে কিছু ভালো টিফিন বানিয়ে দেবে, তো সেই কারণেই তার জন্য আজকে একটুখানি টিফিন বানারও তোড়জোড় করেছি। তবে চলুন আস্তে আস্তে রান্নাটা আগে সেরে নিই, আর কি টিফিন করব সেটা তো শেয়ার করবোই আপনাদের সাথে। আর video র এই পর্যায়ে এসে বলি, video টা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করে যাবেন, তাহলে নতুন video তৈরি করার অনেক উৎসাহ পাবো। কয়েকদিন আগেও শুক্তো করেছিলাম, তো সেইভাবে আজকে আর দেখালাম না, রান্নাটা করে নিলাম। আর এরপরে এখনও টিফিন তৈরি করব, ওই যে বাজতে চলেছে ধরুন দশটা প্রায়, কেননা সকালের থেকেই জল খাবার হয়েছে, ভাত হয়েছে, এই যে তরি তরকারিগুলো হচ্ছে, সময় তো মানে নিজের গতিতেই ছুটছে, মনে হচ্ছে আমার যত কাজ আছে আর সময়েরও ততই বেশি কাজ আছে, আমার থেকেও ডবল দৌড়াচ্ছে। তো যাই হোক, এখানে আমার রান্না বান্নাটা হয়ে গেছে, আর আজকে কিছু করব না। আর এই যে ছেলের জন্য টিফিন তৈরি করে নিচ্ছি, কাঁচা লঙ্কা, ওখানে বরবটি, পেঁয়াজ আর একটুখানি আলু গ্রেট করে নিয়েছি। আটার মধ্যে একটুখানি লবণ দিয়েছি, ওই যে জল রুটি বলুন আর কুলচাই বলুন, এইভাবে করে দেব মশলা কুলচা। তো যাই হোক, সমস্ত কিছু দিয়ে আর একটা ডিম দিয়ে ভালো করে একে মেখে নেব। জানি অনেকে অনেক সুন্দর করে করেন, তবে আমি কিভাবে করি সেইটুখানি একটুখানি শেয়ার করছি। আর সাথে একটু টমেটো সস দিয়ে দেব, আর ওই যে আলুর তরকারি করেছি তার থেকে একটুখানি দিয়ে দিলে ছেলেটা খুশি খুশি খেয়ে নেবে। মানে ওকে যদি একটু কিছু করে দেয়া যায় ওর মনের মতো করে, ও যে কী খুশি হয় ওর আনন্দটা দেখেই, আর কষ্টটা কষ্ট বলে মনে হয় না যে এতক্ষণ এই উনান গড়ায় বসে বসে রান্না করতে হচ্ছে। তবে সব মায়েরাই একই সন্তানের জন্য তারা জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারে, আর এ তো সামান্য রান্না বান্না। আমি এদিকে রান্না করছি আর এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসে গেছে। ছুটে গিয়ে জামা কাপড়গুলো কিছু তুলে এসেছি আর কিছু ভিজেও গেল। আসলে অনেক জামা কাপড় কাচা হয়েছে, সেইভাবে সামলে উঠতে পারলাম না, জোরেই বৃষ্টিটা চলে এলো। তো যাই হোক, আবার জল ঝরে গেলে তখন তুলে দেব। পাখার তলায় ভাবছি একবারে দিয়ে দেব, না হলে ওটা আর শুকনো করা সম্ভব হবে না, কেননা আজ রোদ্দুরের আর কোনো নামগন্ধ থাকবে না। তো যাই হোক, এখানে সমস্ত কিছু ভালো করে মেখে নিয়ে হালকা তেল দিয়েছিলাম, তার ওপরে এই যে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ব্যাস একটুখানি উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে নাস্তাটা।
আর এখানে আমি কিন্তু আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটাটা খাওয়াই শরীরের পক্ষে ভালো। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ময়দাটাই খাওয়া হয়ে যায় লুচি পরোটা সবের ক্ষেত্রে। দেখুন এতটাই অন্ধকার হয়ে গেছে যে মোবাইলের আলোটাও জ্বালতে হয়েছে। এদিকে বৃষ্টি তো অঝরে ঝরেই চলেছে, জানি না রান্না দুয়ার থেকে সমস্ত কিছু কিভাবে গুছিয়ে নিয়ে চলে যাব। বৃষ্টিতে তো একটু ভিজে যাবই, যাই হোক বাসনপত্র ধুয়ে স্নান টান করে নেব। আর এখানে সমস্ত কিছু হয়েও গিয়েছিল। আর এটা হলো একদম বিকেলবেলা। এই যে ছেলের প্যান্টগুলো সব তুলে এনে এখানে ঘরের মধ্যে পাখা চালিয়ে শোকাতে দিয়ে দিয়েছিলাম। আর এই উল্টে পাল্টে দিচ্ছি, আবার তো কালকে চলে যাবে বলছে। আর যে কাজটার জন্য এসেছিল সে কাজটা হয়নি, তবে শনিবার দিনকে হবে। তো বলছি যে তুমি একটা খালি জামা প্যান্ট নিয়ে চলে যাবে, একটা দিন থেকে আবার শনিবারে এসে কাজটা করে দিয়ে যাবে। তাহলে এই জামা কাপড়গুলোও আমার শুকনো করে রাখতে বেশ সুবিধা হবে, না হলে তো ভিজেই পাঠাতে হতো ওকে। এইভাবেই আমি আমার সংসারের প্রতিটি কাজ হাসি মুখে করে থাকি, যতই ব্যস্ততা দিন আসুক। যাই হোক, আজকে একটা সুন্দর ব্যস্তময় এবং আনন্দে ভরা দিন কাটালাম। আর এইভাবে সংসারের প্রতিটি মানুষের জন্য কাজ করতে ভীষণই ভালো লাগে। আর তাহলে চলুন video টাও আজকে এই পর্যন্ত রাখি, দেখা হবে আবার কালকে। ততক্ষণ খুব ভালো থাকবেন।